হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আর একটু এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আদান লিবাসের ইন্সপায়ার্ড নতুন আরেকটি কালেকশন চলে আসছে, স্পেশালি কটন লাভার আপুদের জন্য এত সুন্দর একটা ড্রেস, যেটা কালার দুটি দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিন কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। খুবই চমৎকার। এবং বিশেষভাবে বলবো এই ড্রেসটার যে দোপাট্টা অন্য অন্য ড্রেসের চাইতে কিন্তু একদমই আলাদা হবে। খুবই চমৎকার একটি দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হয়, ড্রেসের নেওয়ার কিন্তু আগ্রহ আলটিমেটলি এমনি তৈরি হয়ে যায়। খুব সুন্দর একটি কালেকশন পাবেন একদম বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ড্রেসটি পাবেন, যেটা খুচরা মূল্য কিন্তু পঁচিশশো প্লাস থাকে। খুবই চমৎকার। এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি তিনটা আলাদা প্যাচেস পাবেন, যেটা হচ্ছে গলার জন্য একটা থাকবে এবং দামান পোষণের জন্য একটা থাকবে। ডিজাইন হচ্ছে ক্যাটালগ ইন্সপায়ার্ড এই কালেকশন, খুবই চমৎকার। হ্যাঁ, দোপাট্টার কথা আবারও বলছি, আমরা ডিটেলে আমরা দেখাই দিব। দুইটি কালার দেখতে পাচ্ছেন, দুইটি কালার চলে আসছে, একদম নতুন ডিজাইন। যারা কটন লাভার আছেন আপনারা অফিসিয়ালি বা পার্টি ওকেশনে পরার জন্য সুন্দর এই ড্রেসটা নিতে পারেন, আপনাদের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন হবে। আর অর্ডার পারচেসটা বলে দিচ্ছি, এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন নিজের জন্য অথবা গিফটের জন্য এই নম্বরটা নক দিতে পারেন। এছাড়া পাইকারি যারা নিচ্ছেন আপনারা একই নম্বরে পাইকারি দামটা জেনে নেবেন। খুব সুন্দর একটি ড্রেস। আর বিশেষ করে এটা বডির কথা বলবো, দেখেন সম্পূর্ণ সলিড সুতির মধ্যে এই পরিমাণ সুন্দর ফুল ড্রেসটি কিন্তু লেজার কারি করা থাকবে। দেখেন লেজার কারি করা থাকবে, খুব সুন্দর একটি ডিজাইন। ফুল বডিটা লাইক এই ধরনের লেজার কারি ওয়ার্ক পাচ্ছেন, একদম হ্যাভি মোডে পুরো বডিটা থাকবে। এই হচ্ছে নেক পোর্শনটা। আপনি উপরে যে গলার যে ডিজাইনটা আছে আমরা একটু দেখাই দিই। গলার মধ্যে কিন্তু আলাদা প্যাচেস থাকবে। সিক্সটি ফাইভ ইঞ্চি চেস্টে পাবেন এবং লেন্থে পেয়ে যাবেন ফর্টি সিক্স ম্যাক্স। এই হচ্ছে গলার পোর্শনটা। গলাটা এখান থেকে লেজার কারি কাট করে আপনি মেক করে নিতে হবে। খুব সুন্দর একটা ভাইব থাকবে ড্রেসের মধ্যে। পাশাপাশি এটার লোয়ার পোর্শন আমি আরেকটা ডিজাইন দেখাই, একটু নিয়ে আসো। নিচের অংশে আপনার এই জিনিসটাও সেট করে দিতে পারেন, মানে এত পরিমাণ সুন্দর, একদমই ইউনিক থাকবেন। এটা আরও একটা লেস ওয়ার্ক আছে। মানে এই ধরনের ড্রেসগুলো আপনি খেয়াল করেন অনলাইনে কিন্তু আরও এক্সপেন্সিভ প্রাইসে থাকে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা কটন ড্রেস ভালোবাসেন, কটন ড্রেস পছন্দ করেন এবং এই গরমে কিন্তু আপনি ফ্যান্সি অন্য অন্য ড্রেসগুলো চাইতে এই ধরনের ড্রেসগুলো অনেক বেশি কমফোর্ট হবে। আপনি যেখানেই পরবেন, যেখানেই যাবেন, পার্টি ওকেশনে ইউনিক থাকবেন। আর ব্যাক পোর্শনটা পুরোপুরি সলিড থাকবে, ইনার থাকা প্রয়োজন নেই, ইনার লাগবে না। অ্যান্ড এটা স্লিভসটা দেখাও, প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে ম্যাচিংয়ের উপর থাকতেছে। দেখি প্যান্টের কাপড়টা থাকবে একদম ম্যাচিংয়ের উপরে। এটা থাকবে হচ্ছে স্লিভস, স্লিভসটা কিন্তু লেজার কারি ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার একটি কালেকশন।
এবং স্লিভসটা যদি আপনি আরও গর্জিয়াস করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আরও একটা প্যাচেজ আসছে, মোট তিনটা লেয়ার থাকবে। দেখেন মানে এরকম একটা ড্রেসের ভাইব থাকলে কিন্তু এটার লুকটাই কিন্তু অন্যরকম থাকবে। আপনি চাইলে এটা স্লিভসটা যদি ওয়ার্ক করা আছে আপনি এটা প্যান্টেও দিয়ে প্যান্টটা আরও গর্জিয়াস করতে পারেন। মানে এইভাবে টেলারকে থেকে মেক করে নিতে হবে, কেমন। আর বিশেষভাবে আমি দোপাট্টার কথা বলবো। দোপাট্টা একটু নিয়ে আসো, খুব সুন্দর একটা ড্রেস। দোপাট্টা এত পরিমাণ সুন্দর, যখন একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হয় এটা নেওয়ার আগ্রহ কিন্তু আলটিমেটলি এমনি তৈরি হয়ে যায়। চুন্ডির উপরে এত সুন্দর একটি দোপাট্টা, জাস্ট লুক, অনেক বিশাল, অনেক বিশাল একটি দোপাট্টা। আর ম্যাটেরিয়ালটা থাকে মাসলিনের উপর, একদম ফ্যান্সি কালেকশন। এগুলো যদি আমাদের কোরবানির আগে আসতো এগুলো প্রাইস আলটিমেটলি আরও এক্সপেন্সিভ থাকতো, একটু শিপমেন্ট ডিলে হয়েছে, এগুলো পরে আসলো ঈদ পরবর্তী কালেকশন। দোপাট্টা ডিজাইনটা, এই ধরনের দোপাট্টার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি চাইলে যে কোনো ড্রেসের সাথে টু পিস কোর্সের সাথে কিন্তু এগুলো সেট করে নিতে পারবেন। মানে অসম্ভব লেভেলে সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি ড্রেস। আমি সেকেন্ড কালারটা যাব, সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডারের উপর দেখেন কি পরিমাণ সুন্দর। এটা প্যাচেসগুলো দেখি, এই যে নেকের প্যাচেস, এটা দামানের প্যাচেস আসছে, নেকটাও নাইস। একটু খুলো ড্রেসটা। আচ্ছা এটা দোপাট্টা একটু দেখাও। আচ্ছা দোপাট্টা ল্যাভেন্ডারটা দেখতে পাচ্ছেন সেম ম্যাচিংয়ের উপর আসছে। মাসলিনের একটা ফ্যাব্রিক, এখানে জ্যাকার্ডের মতো ডিজাইন করা আছে, খুব সফট হবে কিন্তু, এটা গায়ে জমে থাকবে, গায়ে জমে থাকবে। একটু ফ্যান্সি ড্রেস যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন। কালারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের তো কেনাকাটা ঈদের পরবর্তী প্রচুর ডিজাইন কিন্তু সামার স্পেশাল কিন্তু অনেক ডিজাইন আসতেছে, যেটা গরমে আপনি ওকেশনে পরার জন্য, গরমে আপনি যেটা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য, হ্যাঁ সুইস সব রকম ড্রেসই কিন্তু আসতেছে। একটু টান দাও উপরে। আচ্ছা দামানে কিন্তু এই ডিজাইনটা আসবে। ভালো একটা টেলারতে মেক করার চেষ্টা করবেন। অনেক সময় টেলারের জন্য ড্রেসের সৌন্দর্য কম বেশ হয়ে যায়, এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেটা স্পেশালি একটু ভালো টেলারের কাছ থেকে মেক করাতে। সিক্সটি ফাইভ ইঞ্চি বডি লেন্থে পাবেন সর্বোচ্চ ফর্টি সিক্স, কারণ এই ধরনের ড্রেসগুলো কিন্তু এ লাগে না। আর প্যাচেস সহ ধরলে কিন্তু আপনি লেন্থটা সাতচল্লিশ আটচল্লিশও রাখা যাবে। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে স্লিপসের ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই চমৎকার স্লিপসের ডিজাইনটা। প্যান্টের কাপড় আছে, প্যান্টের সাথে কিন্তু আপনার এই প্যাচেসটা দিয়ে দিতে পারেন, প্যান্ট আরও গর্জিয়াস হবে। লাইক এই ধরনের প্যাচেসটা থাকলে এটা আরও গর্জিয়াস লাগবে। সুন্দর ড্রেস, কালারটা জোস, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং। আর এখন আসবো আমি দোপাট্টায়। যারা একটু কটন বেজের উপর একটু ফ্যান্সি ড্রেস লাইক করেন এগুলো নিয়ে নিন। এগুলো কিন্তু সবসময় আসে না, খুব অল্প সংখ্যক কোয়ান্টিটি আসবে, বেশি সময় স্টেও করে না। দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টা, অনেক বিশাল লম্বা চড়া দোপাট্টা। আর দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, ড্রেস সুন্দর হলে আলটিমেটলি এমনি নেওয়ার আগ্রহ কিন্তু তৈরি হয়ে যায়।
সুন্দর কালেকশন। আর প্রাইসটা যাচ্ছে হচ্ছে, আবারও বলে দিচ্ছি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম ফ্যান্সি লেভেলের কালেকশন। দামান পোষণের প্যাচেস দিয়ে আপনি সুন্দর একটা ওয়েতে ডিজাইনটা আপনি মেক করে নিতে পারবেন। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করতে হবে। এটা আমাদের অর্ডার নাম্বার। আর পাইকারি যারা নিচ্ছেন আপনারা দুইটি কালারে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আসছে, চার পিসের বান্ডেল হবে। পাইকারি দামটা কত এই নম্বর থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলো অবশ্যই অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে রেখে দিবেন। যখন আপনি ফ্রি থাকবেন তখন আপনি যাতে রিল্যাক্সে দেখে এখান থেকে ড্রেস পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।